গত 27 আগস্ট ছাত্রসমাজে ডাকা নবান্ন অভিযানে পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর মুক্তিপ্রাপ্ত 198 জন প্রতিবাদীকে কলকাতার আইসিআইসিআর এর সম্বর্ধনা জ্ঞাপন করলেন বাংলা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমরা করে হরে বলে

আপনাদের এই কেসগুলো সমস্ত আমি দেখাশোনা করব করবো তারা তাদের জন্য আমরা ইতিমধ্যে হাইকোর্ট করেছি আগামীকাল বারো তারিখে হাইকোর্টে লিভ না হবে আমি আশা করছি তাদেরকেও আমরা উচ্চ থেকে বের করতে পারি এবং সায়নের বেল আটকানোর জন্য এরা সুপ্রিম কোর্টে গেছিল সেখানেও আমরা সরান্দন্য আইনজীবী সিদ্ধান্ত লুত্রাকে দিয়ে রাজ্য সরকারের এস এল বাতিল করিয়েছি সেদিন যদি বাতিল না হতো তাহলে অত সহজে আপনাদের জামিনটা হয়তো করানো যেত না আইনি জোটে জড়িয়ে যেতাম যাই আমাদের দায়িত্ব সম্পর্কে আমরা অত্যন্ত সচেতন আগামী দিনে এই মামলা সম্পূর্ণভাবে আমরা দেখব আমাদের গ্রুপ যারা গ্রুপ থাকবে লয়াল ল ক্লাসরা যোগাযোগ রাখবেন এবং যাদের প্রয়োজন হবে টিএ ডিএ লিগাল কস্ট সমস্ত দিয়ে আমরা আনবো এবং যত তাড়াতাড়ি এই মামলাগুলো সব দশটা মামলা হয়েছে সার্টিফাইড কপি তুলে স্টেপ প্রসিডিউন্স আপনাকে করবো যাতে আপনাদের নির্মাস্থ বা সন্তর কালকে হাজিরা দিতে না পারে আমাদের সমস্ত কাহিনী বলতে মধ্যে যতটা যতটা আপনাদেরকে সাহায্য করা যায় এক আর দু একজনের কাজকর্ম চাকরি বাকরি ছিল আছে একজন নোটিশ পেয়েছে চৌদ্দ দিন ছিলেন বলে যে আপনাকে বলে দিই আমাদের ভারতীয় ন্যায় সংহিতাতে খুব পরিষ্কার আছে কনভিকশন ছাড়া কারো চাকরি যাবে না কনভিকশন মানে ট্রায়াল এর পরে ঘোষণা করে তাই আপনাদের এই অ্যারেস্ট এবং বেল এতে যাদের কাজের ক্ষেত্রে অসুবিধা তৈরি করার চেষ্টা করছে প্রতিহিংসা করার রাজ্য সরকার এবং মমতার চটিচাটা পুলিশ তার নোটিশের কপিটাও আপনারা আমাদেরকে দেবেন আমরা নেব আমরা ফুল আপার কোর্টে লিগাল প্রোটেকশন আপনাদের সকলকে দেব আপনারা ফুললি অ্যাসিওর থাকুন এবং আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা কর্মসূচি ঘোষণা করব যদিও আমি লিডার অব কিন্তু আই বিলং ফ্রম বিজেপি ষোলো তারিখে আমাদের ধর্নার সমাপ্তি হবে আপাতত ওই দিন আমি রাজ্য সভাপতি দিলীপ দাস সবাই থাকব আপনারা জানা মনে করবেন আপনারা সবাই ধর্মতলাতে আমাদের ধর্মসূচিতে আসবেন এবং আঠেরো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা দেখুন আমাদের নিজস্ব কোনো কোনো এজেন্ডা নেই আমাদের এজেন্ডা একটাই

পরামর্শ দেওয়ার কোন দরকার নেই অনেক তো হলো এবারে উৎসবে ফিরুন আমরা উৎসবে সেদিন ফিরব যেদিন আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন ফাঁসিতে ঝোলানা হবে সে রাত্রি তিনটায় ফাঁসি দিলেও অকাল দীপাবলি হবে তার জন্য আমরা প্রস্তুত থাকবো ভালো থাকবেন এখানে সবাই মিলে সম্বর্ধনা আপনাদের দিয়ে দেবো সম্বর্ধনা আপনারা সবাই একটু গ্রহণ করুন সকালে ভিতরে আছে আজকে ডেটটা করার কারণ ছিল কালকেই ওদের ডেটটা ছিল ময়দানে দুটো ছিল সোনারপুরের একটা টিম ছিল ওরা বেরিয়ে গেছে কালকে আর এই ময়দানের টিমটা ছজনের হয়নি আনফর্চুনেট ওদেরও প্রপারলি আমি বের করবো রেকগনাইজ করব এবং ওদের মধ্যেও যাদের বাড়িতে অসুবিধা আছে প্রতিদিন আমার ওটা কাছে থাকছে এবং আমি তাদেরকে অ্যাসিস্টেন্স যে সব প্রচুর মানে আপনাদের মতো অনেক লো ইনকাম গ্রুপও আছে লো ইনকাম আমার জোম্যাটোর ডেলিভারি বয় আছে হকার্স আছে মানে খুব লো লো ইনকাম গ্রুপ আছে আমি এখানে আইডেন্টিফাই করতে চাই না কিন্তু আমি আজ এখন বলছি আমরা দেখবো কিন্তু ফুল দায়িত্ব ফুল দায়িত্ব আমাদের ক্লাস ক্লাস ক্লাস

जोड़ता हम जीतता हम जोड़ता বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না